এই যে ডিম তরকারি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ, আর এদিকে ডিম একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে দিয়ে দেওয়া হলো সকল প্রকারের মশলা এবং আলু কুচি একসাথে।
খালিসা কাম দিদি বিরাট কাম মারা হয়।
আর দিমু
লাউয়ের ডাটা, হ্যাঁ এই যে লাউ শাক ও লাউ ডাটা দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে সাজিনা ধরে হারাই বেটা কালটা ধরে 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 এই ধরে দিলাম।
হুম,
এই যে সাজিনা ফেললাম।
বাহ, প্রিয় ভিউয়ার্স দেখুন কালবৈশাখী ঝড় কিন্তু চলে আসতেছে, চতুর্দিকে একদম অন্ধকার, এই যে অন্ধকার করে নিছে।
হ্যাঁ বন্ধ।
আর দেখুন ধান কিন্তু সব পেকে গেছে, আর দূর দূরান্তে কিন্তু এই যে ধান কাটা হচ্ছে।
লাউয়ের ডুগা তুলি,
এই যে আর তোলা হচ্ছে লাউ ডাটা, হ্যাঁ
লাউয়ের ডেটা তুললাম আর
এই যে শুটকি দিয়ে চচ্চড়ি রান্না করার জন্য।
শুটকি দাঁড়ালাম। আর কাঁচা মরিচ লই লই, এই যে থুইলাম কাঁচা মরিচ নিয়ে গেছে,
বাহ, একদম
কাঁচা মরিচ তুলতাছি।
কাঁচামরিচ, হ্যাঁ কত সুন্দর সবুজ দেখুন, বিচোলা, হ্যাঁ একদম বিচোলা বাড়তি কাঁচামরিচ নিজের আপনার সবজি বাগান থেকে উঠানো হচ্ছে।
এই যে কাঁচা মরিচ, হ্যাঁ
আপনার সবজি বাগান থেকে উঠানো হলো সাজনে ডাঁটা, লাউ ডাঁটা, তার সাথে এই যে মরিচ।
সব কাঁচা মরিচ নিতেছি। এই যে লাউ শাক নিলাম, সাজিনা নিলাম, মুখ কাঁচা মরিচ।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু গ্রামগঞ্জ ঘুরে ঘুরে গ্রামীণ পরিবেশে আপনাদের গ্রাম্য রান্না দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু আমাদের জেডি আপনাদের বেশ মজার মজার রেসিপি রান্না করে দেখাবে। জেডি, তাহলে আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাচ্ছেন?
শুটকি রানমু, চাপা দেয়া লাউ ডুগা দিয়া আলু গুঁড়া দিয়ে রানমু, আর ডিম বিরান করবো, বিরিয়ানি করবো
আর ডিম বিরিয়ানি করবেন, হ্যাঁ এই যে এর জন্য দেখুন এই যে এখানে জেডি কিন্তু আপনার ডিম সিদ্ধ দিচ্ছে। আর জেডি একা মানুষ অল্প পরিমাণে ডিম সিদ্ধ দিচ্ছে, তার সাথে কিন্তু এই যে এখানে পেঁয়াজ রসুন সব কিছু ছিলে বেছে এই যে আপনার রেখে দিচ্ছে। এগুলি কি আপনার বাটা কষা করার জন্য?
বাটা কষার জন্য।
এই যে দেখুন বাটা কষা করার জন্য।
এই যে ডিম সিদ্ধ দিতেছি।
ডিম সিদ্ধ দিতেছেন? হ্যাঁ, এই যে জেডি ডিম সিদ্ধ দিতেছে নিজের হাঁসের ডিম।
জি দেখে দিলাম।
এই যে এখন আলু কুচি করা হবে। হ্যাঁ,
হ্যাঁ আলু কুচি করি।
আলু কুচি দিয়ে আপনার ডিম বিরিয়ানি করার জন্য
হ্যাঁ ডিম বিরান হয়। শুটকি দিয়ে চাপা শুটকি দিয়ে রান্না। লাউ
চাপা দিয়ে লাউ ডাঁটা সাজনা ডাঁটা দিয়ে হ্যাঁ চচ্চড়ি রান্না করা হবে।
হ্যাঁ
আর এই যে আপনার আলু কুচি দিয়ে ডিম বিরিয়ানি করা হবে।
সজনা তুলে নিয়ে এলাম।
এই যে এর জন্য কিন্তু দেখুন একদম মিহি করে কিন্তু আমাদের এই যে বয়স্ক বৃদ্ধা জেডি দেখুন কত সুন্দর করে এই যে আলুগুলো কুচি করে নিচ্ছে। বাহ, এই যে আলুগুলো দেখুন কিছুক্ষণের মধ্যে কত দ্রুত এই যে কুচি করে নেওয়া হলো। আর এখন আপনার শাক বাছা হবে।
শাক বাছি।
আর ডিম কি সিদ্ধ হয়েছে?
হ্যাঁ ডিম সিদ্ধ হয়েছে না, সিদ্ধ দিছি, শাক বাছতাছি।
একদিকে দেখুন বাড়ির আঙিনায় রান্না বান্না হচ্ছে, আর অন্যদিকে কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ। আর যে কোনো সময় আজকে ঝড় আসতে পারে, খুবই অন্ধকার দেখুন, একেবারে খুব অন্ধকার করছে চতুর্দিকে।
অন্ধকারে
কালবৈশাখী ঝড় যে কোনো সময় চলে আসতে পারে। আর এদিকে কিন্তু আমরা বাইরে রান্না বান্নার কাজ করতেছি। দেখি আজকে আমাদের রান্না বান্না শেষ হয় কিনা, আর এর অপেক্ষায় আছি আমরা। বৃষ্টির আগে রান্না বান্না শেষ করা যাবো কিনা আল্লাহ জানে।
আল্লাহ জানে। কাটটা বাচ্চা লই দি কদ্দুর হয়।
এই যে একদম নরম হ্যাঁ কচি লাউ ডাঁটা, এই যে লাউ গাছ থেকে তুলে নিয়ে আসা হলো। আর এগুলো এখন এই যে পরিষ্কার করে কিন্তু খুব দ্রুত, যেটি দেখুন খুব দ্রুত আপনার সব কিছু বেছে নিচ্ছে। বৃষ্টি চলে আসতে পারে এর জন্য।
বৃষ্টি কি পড়া করছে?
না, এখন বৃষ্টি আসে নাই, চলে আসবে যে কোনো সময়।
হরিয়ানি পড়া ধরছে তুলে।
আহ এই যে যেটি ডিমগুলো একদম সুন্দর করে বেছে নিচ্ছে। হ্যাঁ, আর এখন এটি মশলা দিয়ে এখন ডিম রান্না করা হবে।
অন্য দিতাছি।
যেটি
হ্যাঁ, ডিম রান্না হারাম।
এই যে এখন ডিম রান্না করা হবে।
হুম, মরিচের গুঁড়া দিতাছি, হলুদের গুঁড়া মিশাই দিতাছি।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব একসাথে। হ্যাঁ,
বিরান হারাম।
অনেক কাঠিতে কি করতেছো?
এই কেসাইতাছি, মশলা যাব।
ভিতরে মশলা ঢোকার জন্য।
হ্যাঁ,
বাহ, দেখুন কত সুন্দর বুদ্ধি।
ভিতরে মশলা যাব।
আনে তো সরি না।
দে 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 তোর মাকে দেখি লবণ
আহ প্রিয় ভিউয়ার্স, এই যে এখন ডিম
লবণ
এই কামলি যা।
বিরান করা হবে। এই যে এর জন্য কিন্তু ডিমে সকল প্রকার আপনার গুঁড়া মশলা, বাটা মশলা একসাথে দিয়ে দেওয়া হচ্ছে। দেওয়া হচ্ছে কিছু পরিমাণ লবণ।
দিলে দূর হবো গো।
তেল দিয়ে ডাল তেল দিলি না, জিরা দিলি, জিরা দিলি না,
পাই হ্যাঁ। চল দিছি না দিছি। যাব হেলা লাগবো আইসা না বাজারতে।
বাহ, একদম দেখুন ডিমগুলো জিরা দিয়ে তেলের সাথে যে ভেজে নেওয়া হচ্ছে কিছু পরিমাণ মশলা দিয়ে।
তুই দেবো দেবো, হ্যাঁ দেবো।
মোর তো আর দিলে বলবো।
এই যে আপনার মশলা এখন কি কি দিলেন যেটি?
রসুন, পেঁয়াজ বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, এটা
আর এখন এখানে
কাঁচামরিচ দিতেছি,
ডিমের মধ্যে রং হয় না কে?
বাহ, সকল প্রকার একদম মশলা হ্যাঁ একসাথে যে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর এগুলি দিয়ে কিন্তু এই যে ডিম বিরান করা হবে।
হুম, গেছিলি গেছিলি আবার।
এই যে আলু কুচি, হ্যাঁ এই দেখুন আলু কুচি, মরিচ কুচি।
আলু কুচি, মরিচ কুচি, পেঁয়াজ যা একবারে গুছাই দিছি।
আর এদিকে ডিম একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে দিয়ে দেওয়া হলো সকল প্রকারের মশলা এবং আলু কুচি একসাথে
পানি আগে দিছে খানিসে কাম দিবি আগে পানি ওর দিছে আম্বা হানি আলু গুঁড়া
আগে না তোর মা তো নিবে পরে। চেপা শুটকি দিয়া, সাজিনা দিয়া, আলু গুঁড়া দিয়া।
চচ্চড়ি রান্না করা হবে।
হার দিদা হার দিদা কে দিয়ে ভাজায়া দিতাছে।
এর জন্য দেখুন চাপাগুলো একদম পরিষ্কার করে ধৌত করা হচ্ছে।
আমি কুসুম দিতেছি যাবো নি
এই যে দেখুন চাপা শুটকি একদম পরিষ্কার করে ধৌত করা হলো, তার সাথে বাটা মশলা, তার সাথে রেখে দেওয়া হলো আর কাঁচামরিচ। এই যে এখানে সকল প্রকারের আপনার লাউ ডাঁটা, সাজনে ডাঁটা, আলু কুচি করে রেখে দেওয়া হয়েছে। আর এগুলি দিয়ে চাপা শুটকি দিয়ে চচ্চড়ি রান্না করা হবে।
সরো সরো সরো।
এই যে দাদুকে নাতি সাহায্য করতেছে আর দাদু রান্না বান্না করতেছে। হ্যাঁ, একদম মটমটা। হ্যাঁ, ডোকাগুলা।
হ্যাঁ, ডুগা আর সাজনা মুস্তা
গেলে সিরা ফেলনি আমার
বাহ, এই যে দেখুন আর কিছু সময় জাল হলে সে হয়ে যাবে। হ্যাঁ, এই যে কত সুন্দর করে একটা কালার আসছে দেখুন মশলার।
হ্যাঁ, জাল হয়েছে কালার। থাকো। এত।
সকালে রান্নাটা রাইত হইল হলো বিকাল হইল।
এই যে বাহ, দেখুন এটাকে যেটি একদম এমন কষা কষা থাকবে,
হ্যাঁ বাজা বাজা হয়ে যাবো হ্যাঁ
একদম ভাজা ভাজা। হ্যাঁ, এই যে দেখুন একদম ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। যেটি দুইজন মানুষ নাতি আর যেটি খাবে, আর এর জন্যই কিন্তু একদম দুই পিস ডিম দিয়ে কিন্তু মজাদার একটি রেসিপি রান্না করে ফেলছে ঝটপট। ডিম ভাজি বা ডিম বিরিয়ানি যেটাই বলুন। দেখুন প্রিয় ভিউয়ার্স, কি বলবো, সুন্দর একটা কালার আছে, তার সাথে কিন্তু দুর্দান্ত ঘ্রাণ ছড়াইছে
খাইতো না।
চচ্চড়ি রান্না করার জন্য।
হ্যাঁ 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 কস্তুরি রান্না কোনো হলুদ দিতেছে
হ্যাঁ, এই যে দেখুন চেপা শুটকি, তার সাথে আছে আপনার কিছু পরিমাণে বাটা মশলা, মরিচ কুচি, আর এখন দেওয়া হচ্ছে গুঁড়া মশলা। হ্যাঁ, সকল কিছু আপনার সবজি একসাথে গুছিয়ে নিয়ে কিন্তু আপনার চচ্চড়ি রান্না করা হবে।
গুঁড়া মশলা দেখছো
বাহ, হয়ে গেছে এটি। হ্যাঁ, এই যে দেখুন একদম কত সুন্দর ডিম ভাজি করে নিল ঝটপট।
হ্যাঁ হয়ে গেছে।
আর এই যে এখন আরো কিছু পরিমাণে তেল দেওয়া হবে যেন আরো ভালো করে ভাজা ভাজা হয়। হ্যাঁ,
এই হয়ে গেছে
বাহ, হয়ে গেছে এটি। হ্যাঁ, এই যে দেখুন একদম ঝটপট এই যে ডিম বিরান হ্যাঁ করে নিল।
হয়ে গেছে। আমার তরকারি দিয়া কি বে
আর এখন এটা নামানো হবে। আর এরপর আপনাদেরকে করে দেখানো হবে চেপা শুটকি দিয়ে আপনার লাউ ডাঁটা, তার সাথে আছে সাজনে ডাঁটা দিয়ে মজাদার একদম চচ্চড়ি রান্না, যেটা গ্রীষ্মকালে
আবার শুটকি রান্না হলদি দিছি, হলুদ দিছি, লবণ দিছি, গুঁড়া মশলা দিছি,
খুবই জনপ্রিয় রান্না। সব কিছু দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর এখন চচ্চড়ি রান্না করা হবে।
সব কিছু দেওয়া হয়েছে। ওটাইতেছে ওর মায়ের তুলে নামে হেললাম।
করিয়া
এই যে চাপা শুটকি, সাজিনা দেয়া লাউ পাতা, আলু এগুলা দিয়ে রান্না করবো। চচ্চড়ি
রসুন বাটা, হ্যাঁ,
রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, লবণ, মরিচের গুঁড়া, মরিচ।
সব একসাথে দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ, আলু সিদ্ধ দিবি?
বাহ, এই যে সাজনাটা দিয়ে দিলেন। হ্যাঁ,
সাজনা দিতেছি, ভালোইছে দেহ,
তাম বাহ, এই যে এখন আলু তার সাথে সাজনি ডাটা একসাথে, হ্যাঁ, এই যে দিয়ে দেওয়া হলো।
একসাথে দিয়ে আসছি। পরে শাক দিব, পরে।
আর শাক পরে দেওয়া হবে। হ্যাঁ, এইগুলি এখন মশলার সাথে কষিয়ে নেওয়া হবে।
হ্যাঁ, শাক পরে দিব, পরে দিব।
হুম,
না, ঢেকে দিই।
আচ্ছা, বাহ, কষানো হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, কষানো হয়ে গেছে আমার।
এই যে দেখুন কষানো হয়ে গেছে প্রায়। আলু ও সাজনের ডাটা একদম মশলার সাথে ভালোভাবে কষানো হচ্ছে। আর এখন এই যে লাউয়ের ডাটা, হ্যাঁ, এই যে লাউ শাক ও লাউ ডাটা দিয়ে দেওয়া হচ্ছে।
লাউর দিব। চাফা দুইটা দিছি না, চারটা চাফা দিছি। আবার
আহ, এটা কি একদম কষা কষা হয়ে যাবে নাকি চচ্চড়া?
বাজা বাজা যাবি ওটা।
একদম চচ্চড়া হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ,
চচ্চড়ি,
ডাইকে দিয়ে না ম্যাডাম।
চেপা শুটকির চচ্চড়ি। হ্যাঁ, এই যে দেখুন শাক পাতাগুলো কিন্তু একদম মিলিয়ে দেখাই যাচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখাই যায় না।
আগে ডাকতেছে।
আইগে রান্ধি ডেকে দিলাম,
বাহ, হয়ে গেছে।
হয়ে গেছে কাকু।
হ্যাঁ, বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম কি বলবো, চাপা শুটকি দিয়ে একদম মজাদার একটি চচ্চড়ি রান্না করা হলো।
হ্যাঁ হয়ে গেছে,
এটা কিন্তু খুবই সুস্বাদু রান্না। চুষনি ডাটা দিয়ে চুষে চুষে কিন্তু ভাত খাওয়া যায়। আর হয়ে গেছে, আর এটা এখন নামানো হবে। হ্যাঁ
নামানো হইব।
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রামীণ পরিবেশে যেটি কিন্তু বেশ মজার মজার দুটি রেসিপি রান্না করে দেখালো। প্রথমে রান্না করে দেখালো ডিম বিরিয়ানি, তার সাথে এখন চাপা শুটকি দিয়ে লাউ ডাটা, তার সাথে সাজনে ডাটা দিয়ে মজাদার এই চচ্চড়ি রান্না। প্রিয় ভিউয়ার্স, আজকে জেডির হাতে কোন রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
কি ফেসাল দে পারতাছে।
এই যে রান্না করার পর দাদি আর নাতি দেখুন খেতে বসে গেল। এই যে ডিম তরকারি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ, এই যে দেখুন কত মজার রান্না, আর তার সাথে খাওয়া দাওয়া।
তোর কাছ থেকে নুন চাইতেছে। হ্যাঁ।